একবার ভাবুন তো, পরের বাগানের কলা খেতে নাকি স্বাদ বেশি? এই কথাটা আমরা প্রায়ই শুনে থাকি, তাই না? কিন্তু বাস্তবে যখন এমন কোনো পরিস্থিতি আমাদের জীবনে আসে, তখন ব্যাপারটা এতটা সহজ মনে হয় না। অনেক বিবাহিত মেয়ে আছে যারা পরপুরুষের প্রতি বেশি আকৃষ্ট হয়। এটা একটা গোপন সত্য যা কেউ আপনাকে মুখে বলবে না, কিন্তু তার আচরণে ঠিকই প্রকাশ পেয়ে যায়। ধরুন একজন বিবাহিত মহিলা যার মন হয়তো ধীরে ধীরে আপনার দিকে ঝুঁকছে, আর আপনি সেটা তার চোখে, তার আচরণে, এমনকি তার নীরবতাতেও অনুভব করছেন। কিন্তু আপনি নিশ্চিত নন, এটা কি কেবলই ভদ্রতা নাকি সত্যিই তার মনের গভীরে আপনি একটু একটু করে জায়গা করে নিচ্ছেন। দিনের পর দিন আপনি খেয়াল করছেন আপনার ছোট ছোট কথাগুলো সে মনে রাখছে, আপনার মুড বদলালে সবার আগে সে খেয়াল করছে। এই অনুভূতিটা কি প্রেম নাকি বিপদ? সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আমি শুধু পর্দার আড়ালের সত্যিটা আপনাকে দেখাবো। চলুন শুরু করা যাক। ১. বিশেষ ধরনের হাসি যা শুধু একজনের জন্য। বিবাহিত মহিলা প্রেমে পড়েছে কিনা বোঝার উপায় কি? এই প্রশ্নটা অনেকেই করেন। এর প্রথম এবং সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল তার হাসি। খেয়াল করে দেখবেন, একজন মানুষ সবার সাথেই হাসে, কিন্তু সবার সাথে হাসির ধরন একরকম হয় না। যদি কোনো বিবাহিত মেয়ে আপনার চোখের দিকে তাকিয়ে এমনভাবে হাসে যে হাসিটা সে আর কাউকে দেখে করে না, তাহলে তার মানেটা কিন্তু সাধারণ নয়। সবার সামনে হয়তো সে স্বাভাবিক হাসি হাসে, কিন্তু যখন আপনি সামনে থাকেন তখন সেই হাসির ভেতরে একটা আলাদা উষ্ণতা থাকে। মনোবিজ্ঞান বলে, যখন একটা হাসি ঠোঁট ছুঁয়ে চোখের কোনায় পৌঁছে যায় তখন সেটা হয় খাঁটি হাসি। একে ডুশেন স্মাইলও বলা হয়। যদি সেই বিবাহিত মেয়েটি আপনাকে দেখে এমনভাবে হাসে যেখানে তার চোখের চারপাশে হালকা ভাঁজ পড়ে, মুখে একটা অদ্ভুত ঝলক আসে, আর সেই হাসি শুধুই আপনার উপস্থিতিতে দেখা যায়, তাহলে বুঝবেন এটা সাধারণ সৌজন্য নয়। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, যখন আপনারা কোনো গ্রুপে একসাথে হাসাহাসি করেন তখন মানুষ হাসির মুহূর্তে সেই দিকেই তাকায় যার প্রতিক্রিয়া তার কাছে সবচেয়ে মূল্যবান মনে হয়। যদি সে বারবার হাসির মুহূর্তে আপনার দিকেই তাকায়, তাহলে এর পিছনে একটি গভীর কারণ রয়েছে। এর মানে হলো সে অন্য সবার তুলনায় আপনার কথায় বা আপনার সাথে থাকতেই বেশি আনন্দ পায়। আর এই আনন্দ যখন বন্ধুত্বের সীমা পেরিয়ে যায় তখন তা ভালোবাসার দিকেই ইঙ্গিত করে। ২. অতিরিক্ত মনোযোগ যা বন্ধুত্বের সীমা ছাড়িয়ে যায়। একজন বিবাহিত মহিলার জীবনে শত ব্যস্ততা থাকে, সংসার, সন্তান, স্বামী, দায়িত্ব, এই সব কিছুর মাঝেও যদি সে আপনার ছোট ছোট কথাগুলো মনে রাখে যা হয়তো আপনি নিজেই ভুলে গেছেন, তাহলে কি সেটা কাকতালীয় হতে পারে? একদমই না।
ধরুন, আপনি একদিন ক্যাজুয়ালি বলেছিলেন যে আপনার প্রিয় রং নীল। কয়েক সপ্তাহ পর হঠাৎ সে বলল, তোমার জন্য নীল ফুল এনেছি, তোমার প্রিয় তো। এই যে ছোট ছোট বিষয় মনে রাখা, এটা সাধারণ বন্ধুত্বের সৌজন্য নয়। যখন একজন মানুষ তার হাজারো ব্যস্ততার মধ্যেও আপনার বলা কথা, আপনার পছন্দ অপছন্দ, আপনার মেজাজ, এই সব কিছু খেয়াল রাখে, তখন বুঝতে হবে সেটা একটা বিশেষ বার্তা বহন করে। অনেক সময় দেখবেন আপনি হয়তো একটু মন মরা বা ক্লান্ত, সবার আগে সেই খেয়াল করে আপনাকে জিজ্ঞেস করলো, সব ঠিক আছে তো? অথবা আপনি একটা নতুন শার্ট পরেছেন, সে সেটার প্রশংসা করল। এই বিষয়গুলো প্রমাণ করে যে সে আপনার প্রতি সাধারণের চেয়ে অনেক বেশি মনোযোগী। এই মনোযোগের গভীরতা বলে দেয় আপনি শুধু তার পরিচিত নন, তার ভাবনার জগতে একটা বিশেষ জায়গা নিয়ে ফেলেছেন। এমন মনোযোগ সে তার প্রতিদিনকার জীবনে আর কাউকে দেয় না।
৩. অকারণে যোগাযোগ, যখন কোনো কারণ লাগে না। বন্ধুত্বের একটা সীমা থাকে, কিন্তু ভালোবাসা কোনো সীমানা মানে না। যখন কোনো বিবাহিত মেয়ে হঠাৎ করেই দিনের শুরুতে আপনাকে একটা গুড মর্নিং মেসেজ পাঠায় আর রাত শেষে জানতে চায় আপনার দিনটা কেমন গেল, তখন সেটা কি নিছক বন্ধুত্ব? যখন কোনো স্পষ্ট কারণ ছাড়াই একজন আপনার সাথে বারবার যোগাযোগ করতে চায়, তখন সেটার পেছনে থাকা আসল উদ্দেশ্যটা বুঝে নিতে হয়। সাধারণ অফিসের কথার বাইরেও যদি সে হঠাৎ করে মেসেজ পাঠায়, আজ তোমার কথা খুব মনে পড়ছে, বা এই গানটা শুনে তোমার কথা মনে এলো, তাহলে বুঝতে হবে এই যোগাযোগটা আর প্রয়োজন ভিত্তিক নেই। আপনি সোশ্যাল মিডিয়া একটা পোস্ট দিলে সবার আগে তার লাইক আর কমেন্ট আসে। কমেন্টে হয়তো লিখল, তোমাকে দিন দিন আরও ভালো লাগছে। কিংবা এমনও হতে পারে সে খুব ছোট একটা অজুহাতে আপনাকে ফোন দিল, এমন কিছু জানতে চাইল যা সে সহজেই অন্য কাউকে জিজ্ঞেস করতে পারত। এই অকারণ যোগাযোগ আসলে একটা মানসিক নৈকট্যের ইঙ্গিত যা সে প্রতিনিয়ত খুঁজছে, আর সেই নৈকট্যটা সে আপনি ছাড়া আর কারো সাথে ভাগ করে নিতে চাইছে না। ৪. ব্যক্তিগত কথা শেয়ার করা, যখন মনের দরজা খুলে দেয়। কেন বিবাহিত মহিলারা পরকীয়ায় জড়িয়ে পড়েন? এর একটি বড় কারণ হল মানসিক দূরত্বের অনুভূতি। যখন একজন বিবাহিত মেয়ে তার সংসারের অসন্তোষ, একাকিত্ব বা ব্যক্তিগত হতাশার কথা আপনার সামনে খুলে বলে, তখন সেটা শুধুই বন্ধুত্ব থাকে না। বিবাহিত মেয়ের জীবনে সংসার, সন্তান, স্বামী এই সব কিছু মিলিয়ে একটা বিশাল ভার বহন করতে হয়। কিন্তু এর মাঝেও যদি সে তার ব্যক্তিগত হতাশা, মানসিক দুর্বলতা বা স্বামীর সাথে দূরত্বের কথা আপনার সঙ্গে ভাগ করে নেয়, তখন বুঝতে হবে সে আপনাকে বন্ধুর চেয়েও বেশি বিশ্বাস করছে। সে যখন বলে আমার স্বামী আমার মন বোঝে না বা ঘরে আমার খুব একা লাগে, তখন সেটা কোনো সাধারণ আড্ডা নয়।
এই কথাগুলো বলার মানে হলো সে আপনাকে তার মানসিক আশ্রয় হিসেবে দেখতে শুরু করেছে। এটা তার ভেতরের একটা গভীর আবেদন যে সে আপনার কাছে তার ক্ষতগুলো খুলে দিতে নিরাপদ বোধ করে। তবে সাবধান, এই স্তরে পা ফেলার আগে খুব ভেবেচিন্তে এগোতে হবে, কারণ এখানে বিশ্বাসের ভাঙন খুব সহজেই হতে পারে। তার বিশ্বাসকে সম্মান করুন এবং সম্পর্কের পরবর্তী ধাপ খুব যত্নে ভাবুন। ৫. ঈর্ষা ও অধিকার বোধ, বন্ধুত্বের গণ্ডি পার হয়ে যাওয়া। যখন একটা বিবাহিত মেয়ে অন্য কোনো নারীর সঙ্গে আপনার সম্পর্ক দেখে হঠাৎ করে চুপ করে যায় বা তার মধ্যে রাগের ছাপ পড়ে, তখন সেটা কি শুধু সাধারণ ঈর্ষা? ঈর্ষা ছোট হলেও অনেক সময় তা ভালোবাসার গভীরতারই পরিচয় দেয়। যদি সেই বিবাহিত মেয়েটি আপনার অন্য কোনো নারী বন্ধুর সঙ্গে হাসাহাসি দেখে চুপ হয়ে যায় কিংবা খিটখিটে মেজাজ দেখায়, তাহলে বুঝতে হবে তার মনের মাঝে আপনার প্রতি একটা অধিকারবোধ জন্মে গেছে। আপনি যখন অন্য মেয়েদের সঙ্গে কথা বলেন, তার মুখের ভাব আর আচরণ দেখলেই বোঝা যায় সে কতটা মনোযোগ দিচ্ছে। আবার সে যখন আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে নিজের অংশীদার হওয়ার চেষ্টা করে আর বলে, আমাকে একবার জিজ্ঞেস তো করতে পারতে, এটাই স্পষ্ট ইঙ্গিত দেয় যে সে আপনাকে শুধু বন্ধু হিসেবে নয়, জীবনের অংশ হিসেবে ভাবছে। ঈর্ষা অনেক সময় ক্ষতিকর হতে পারে, কিন্তু সামান্য অধিকার বোধ সম্পর্কের গভীর অনুভূতিরই প্রকাশ। এই লক্ষণ বুঝতে পারলে ধরে নিতে হবে সম্পর্ক এখন আর সাধারণ বন্ধুত্বের বাইরে চলে গেছে। ৬. ভবিষ্যতের কথা বলা, অবচেতন মনের গভীর ইঙ্গিত। একটা বিবাহিত মেয়ে যখন আপনার সঙ্গে ভবিষ্যতের কথা বলে, তখন বুঝতে হবে তার মনে গভীর কিছু চলছে। তার জীবনে সংসার, স্বামী, দায়িত্ব এই সব কিছু থাকা সত্ত্বেও যদি সে আপনার সঙ্গে ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে কথা বলতে শুরু করে, সেটা কোনো সাধারণ কথা নয়। যেমন সে হয়তো বলল, যদি আমাদের 10 বছর আগে দেখা হতো, কিংবা তোমার মতো একজন জীবনে পেলে আমি খুব খুশি হতাম। এই কথাগুলো শুনতে মসৃণ গল্পের মতো মনে হলেও এগুলো তার মনের অবচেতন আকাঙ্ক্ষার প্রকাশ। সে আপনার সঙ্গে তার জীবনের মিলগুলো খোঁজে, একসাথে কাটানোর স্বপ্ন দেখে এবং আপনার পরিকল্পনা জানতে চায়। যেমন সে জিজ্ঞেস করতে পারে, তুমি ভবিষ্যতে কোথায় থাকতে চাও, বা তোমার কেমন জীবনসঙ্গী পছন্দ। এই সব কথার মাধ্যমে সে বোঝাতে চায় সে শুধু আপনার বর্তমানের বন্ধু নয়, বরং আপনাকে তার জীবনের সম্ভাব্য সঙ্গী হিসেবেও ভাবছে। যদি এই ধরনের লক্ষণ পাওয়া যায়, তাহলে বুঝতে হবে সম্পর্ক অনেক দূরে এগিয়ে গেছে এবং মনের গভীর বন্ধন গড়ে উঠছে। 7. শারীরিক নৈকট্য বাড়ানোর চেষ্টা, অবচেতন শরীরের ভাষা। শরীরের ভাষা কখনো মিথ্যে বলে না। যখন একটা বিবাহিত মেয়ে আপনার ব্যক্তিগত পরিসরে ঢোকার চেষ্টা করে, তখন তার মনের ভাষা কি হতে পারে?
তার জীবনে সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যদি সে কথা বলার সময় আপনার খুব কাছাকাছি এসে দাঁড়ায় বা বসে, সেটা খুবই স্পষ্ট একটা ইঙ্গিত। ছোট ছোট স্পর্শ, যেমন অজান্তে হাত ছুঁয়ে দেওয়া বা কাঁধে হালকা স্পর্শ করা বা আপনার পোশাক থেকে ধুলো ঝেড়ে দেওয়ার ভান করা, এসব সবই তার অবচেতন আকর্ষণের বহিঃপ্রকাশ। যখন মন থেকে কেউ কাউকে পছন্দ করে, তখন সে অবচেতনভাবেই তার ব্যক্তিগত পরিসরের ভেতরে ঢুকে যেতে চায়। যদি এই ধরনের স্পর্শ এবং নৈকট্যের চেষ্টা নিয়মিত হতে থাকে, তাহলে বুঝতে হবে সম্পর্ক শুধুমাত্র মানসিক নয়, শারীরিকভাবেও গভীরতর হচ্ছে। এই পদক্ষেপ সহজে অস্বীকার করা যায় না, কারণ এর পেছনে থাকে হৃদয়ের এক গভীর আকর্ষণ। ভালোবাসা পবিত্র, কিন্তু যদি সেটা অন্য কারো সংসার বা জীবনে কষ্ট দিয়ে যায়, তাহলে সেটা আর ভালোবাসা নয়, বিপদ। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যিই তাকে ভালোবাসেন, নাকি এটা কেবল সাময়িক মোহ? এই সম্পর্কের ভবিষ্যৎ কি? এই লক্ষণগুলোর কোনোটা কি আপনার পরিচিত? যদি আপনার জীবনে এমন কোনো পরিস্থিতি এসে থাকে, তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটা আপনার একটুও ভালো লেগে থাকে বা মনে হয় এটি কারো উপকারে আসতে পারে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াতে ভুলবেন না। এই ধরনের আরও বাস্তবধর্মী এবং আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ ও সচেতন থাকুন।